সভাপতি উপস্থিত জাতীয় স্থায়ী সম্মানিত নেতৃবৃন্দ সহযোগী সংগঠনের জাতীয় এবং মহানগর নেতৃবৃন্দ সাংবাদিক উপস্থিত আন্দোলন সংগ্রামের সাথী ভাই ও দীর্ঘদিন এক দফার লড়াই করার পর ছাত্র জনপদ ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি একই সাথে আমরা গণতন্ত্রের মাতা দেশে ব্যক্তি ইতিমধ্যে বুম হয়ে থাকা কিছু মানুষ মুক্ত হয়েছেন আমরা আশা করি আমাদের বুম হয়ে থাকা অসংখ্য নেতা ইলিয়াস আলী চৌধুরী আলম হিরু সহ আরো অনেকে কামরা ইনশাআল্লাহ আমাদের মাঝে ফিরে যাব সাজীয় বন্ধুরা তাদের পবিত্র রক্তের সাথে আমাদের এই ভাই বোনদের রক্ত বিলিত হয়ে যে প্রবল রক্ত সৃষ্টি করেছে সেই রক্ত এই যে সফল লড়াই এই লড়াইতে বিপদগামী করার জন্য চক্রান্তকারীরা বিগত সরকারের সীমিতভোগীরা নানাভাবে চেষ্টা করছে তাদের এই অপচেষ্টা রুখে দিতে হবে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এমন একটি দেশপ্রেমিক সরকার গঠন আজকে আপনাদেরকে প্রশ্ন উঠার আহ্বান জানায় আজকের লড়াই আর ফাঁসিবাদের পতনের নাম কারণ ফাঁসিবাদ পতিত হয়েছে ওই আকাঙ্ক্ষা এখনো বুকে ধারণ করি সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে সময় এসেছে এই সময়ে আমি আপনাদের সাথে লড়াইয়ের ময়দানে থাকব এই আকাঙ্ক্ষা এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তো জয়ী জিয়ার সঙ্গে কাজ করেছি দেশের একটি বেগম খালদা জিয়ার সঙ্গে কাজ করেছি আরেক রহমানের সঙ্গে কাজ করছি সেই বিশ্বাস থেকে বলছি